Hindu ধর্মে অনেক তীর্থস্থান আছে, অনেক দেবদেবী আছেন। সেই দেবতাদেরও দেবতা আছেন যাকে আমরা মহাদেব বা শিব নামে পুজো করি। সামনেই শ্রাবণ মাস, আর আমরা জানি শিবভক্তদের কাছে এই মাসটি বিশেষ পবিত্র মাস। ছোট থেকে বড় সবাই আমরা বাবার মাথায় জল ঢেলে বাবার আহ্বান করি এই মাসে। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় tarakeswar শহরের মধ্যে বাবা দেবাদিদেবের মহাদেবের একটি আটচালার মন্দির আছে। এখানে বাবা তারকনাথ নামে পূজিত হন। এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ পুণ্যার্থীগণ আসে বাবার মাথায় জল ঢেলে তাদের মনোকামনা জানাতে। কিন্তু এই মন্দিরে আসতে গেলে আমরা কিভাবে আসব? প্রথমে হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে আমরা আসতে পারি tarakeswar স্টেশনে। প্রায় ট্রেনে দেড় ঘন্টার মতো সময় লাগে, ভাড়া পনেরো টাকা। এখানে tarakeswar স্টেশনে নেমে আমরা হাঁটা পথে অথবা টোটো করে পৌঁছে যেতে পারি তারকেশ্বর মন্দিরে। আর আরেকটা পথ হলো আমরা ব্যারাকপুর থেকে লঞ্চ ধরে শেওড়াফুলি ঘাটে আসতে পারি এবং সেখান থেকে ট্রেনে করে আমরা আসতে পারি তারকেশ্বর স্টেশনে। আর না হলে আমাদের মতো গাড়ি করে সড়ক পথে আমরা পৌঁছে যেতে পারি বাবার এই মন্দিরে। তাই সকাল সকাল আমরা কজন মিলে বেরিয়ে পড়েছিলাম মহাদেবের পায়ে পুজো দিতে বাবা তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। প্রায় হাওড়া থেকে সাতান্ন কিলোমিটার দূরে হচ্ছে tarakeswar mandir. আমাদের গাড়ি বেনারস রোড ধরে সলপ মোড় থেকে ডানকুনি হয়ে নালিকুল পার হয়ে তারকেশ্বর মন্দিরে পৌঁছে গেল। গাড়ি পার্কিং করে আমরা যাত্রা করলাম বাবার মন্দিরের উদ্দেশ্যে।
গাড়ি পার্কিং করতে গেলে এই সামনে এগিয়ে গিয়ে তিন নাম্বার গলি, প্রথম, সেকেন্ড এবং থার্ড, ওখানে গিয়ে আপনাকে গাড়ি পার্কিং করতে হবে।
এখান ছাড়াও রাজবাড়ি গেটের সামনে গাড়ি পার্কিংয়ের জন্য বড় ব্যবস্থা করা আছে, পঞ্চাশ টাকা চার্জ নেয়, আপনারা ওখানেও পার্কিং করতে পারেন। সেদিন আমাদের পুরোহিত ছিল প্রশান্ত দা। বহু বছর ধরে তিনি এখানে পুজো করে চলেছেন। বিশ্বাস করুন, আমি সত্যি আগে কোনোদিন এত ভালোভাবে পুজো দিইনি যা এইবার প্রশান্তদার সাথে দিয়েছিলাম। তাই আমি প্রশান্তদার নাম্বারটি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সতেরোশো উনত্রিশ সালে নির্মিত এই আটচালার মন্দির ও তার সামনের এই দুধপুকুর আগে ছিল একটি ঘন জঙ্গল, আর এই শিবপাথর এখানে স্থাপনার একটি ইতিহাস। আর এই ইতিহাস ঘেটে জানা যায়, পরম শিবভক্ত বিষ্ণুদাস ও তার ভাই ভরমল্ল এই হুগলি জেলায় রামনগর গ্রামে এসে বসবাস করতে শুরু করেন।
ভরমল্লর একটি দুগ্ধবতী গরু ছিল, যা রোজ গোপালকের সাথে জঙ্গলে চড়তে যেত। একদিন গোপালক এক অপূর্ব অলৌকিক দৃশ্য দেখতে পায়। সেখানে এই কপিলা নামক গরুটি একটি কালো পাথরের ওপর নিজ থেকেই তার দুগ্ধ দান করছে এবং এই কালো পাথরের ফাটল দিয়ে সেই দুগ্ধ নিচে চলে যাচ্ছে। এই কথা তিনি রাজাকে গিয়ে বললেন এবং সেই দিনই রাজা ভরমল্ল স্বপ্নাদেশ পেলেন মহাদেবের যথা সেই স্থানেই যেন তার মন্দির স্থাপনা করা হয় এবং সতেরোশো উনত্রিশ সালে নির্মিত হলো এই tarakeswar mandir. এখানে মহাদেব বাবা তারকনাথ নামে পূজিত হন। বাবা এখানে আবির্ভাব হয়েছিল ভূমি থেকে, তাই মহাদেব এখানে স্বয়ম্ভূ। এই তারকেশ্বর মন্দিরের সামনে একটি পুকুর আছে, যাকে আমরা দুধ পুকুর বলে থাকি। কথিতে আছে এই পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢাললে সব মনোকামনা পূর্ণ হয়। এছাড়াও এখানে ভগবান বিষ্ণু, মাতা কালী মূর্তি আমরা দেখতে পাই। বছরের সব দিনই প্রায় এই মন্দিরে তীর্থযাত্রীরা আসেন। বিশেষত সোমবার এই মন্দিরে বেশি তীর্থযাত্রীর সমাগম হয়। ফাল্গুন মাসে শিবরাত্রির ও চৈত্র মাসে গাজন উৎসবে প্রচুর তীর্থযাত্রী তারকেশ্বর মন্দিরে আসেন। আর এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই মন্দিরে প্রচুর পুণ্যার্থীর সমাগম হয়। বাবার বার হলো সোমবার, তাই প্রতি সোমবারই বাবার বিশেষ পুজো হয়। মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে মন্দিরে বিশেষ উৎসব হয়। তবে শ্রাবণের সোমবারগুলিতে তারকনাথকে গঙ্গা জলে স্নান করানোর উদ্দেশ্যে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে।
খুব সুন্দর বাবার দর্শন করলাম ভেতরে, যতখানি দেখানো গেছিল ঠিক ততটাই দেখিয়েছি, তারপরে আর দেখাতে পারিনি, কারণ গর্ভগৃহেতে মোবাইলে শ্যুট করা যায় না, ধরলে কিন্তু মোবাইল নিয়ে নেবে। তো তাই জন্য যতখানি দেখাতে পেরেছি দেখেছি, খুব সুন্দর দর্শন করেছি। এবার আমরা এখান থেকে একটু বেরিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এখানে আরতি দেখবো। এখানে আরতি হবে এখন, ওই আরতি দেখবো বাবার, দেখে তারপর ফিরবো।
এই tarakeswar মন্দিরের আশেপাশে প্রচুর হোটেল আছে, প্রচুর খাবার দোকান আছে, অতএব আপনাদের এখানে থাকা এবং খাবারের কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে আছে নানান রকমের স্টল, যেখান থেকে আপনারা বাবার মূর্তি, বাবার ছবি, এছাড়াও নানান ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, খেলনা, আচার। তো আপনারা এগুলো সংগ্রহ করে বাড়ি নিয়ে যেতে পারেন। আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি আপনাদের কাছে tarakeswar mandir যাবেন কি করে তার ইতিহাসের সব কথা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে একটু প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।